Red Green Online present.
যতগুলি সংগঠন আছে এগুলিকে আমরা সবগুলিকে একত্রিত করে আমরা আমাদের নিজস্ব খরচে রং কেনা বা খাবার, আবার কিছু কিছু প্রতিষ্ঠান আমাদেরকে খাবার দিয়ে ফুড দিয়ে হেল্প করতেছে, এটাও আমাদের মধ্যে আছে। আমরা কেউ অর্থের জন্য বা খাবারের জন্য এখানে আসলে কেউ কাজ করছে না, সবাই স্বেচ্ছায় নিজ উদ্যোগে আসতেছে, ও ওদের একটা প্রাণের টানে ওরা কাজ করতেছে। তারপরেও আমরা আমাদের যতটুকু সামর্থ্য আছে আমাদের নিজ পকেটে টাকা দিয়ে এবং বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আমাদেরকে যে যদি উইলিংলি হেল্প করে আমরা ওই হেল্প আমরা নিয়ে নিচ্ছি। এইভাবে আমাদের এই কার্যক্রমটা চলছে। আমাদের তো আজকে থেকে প্রায় শনিবার থেকে কাজ চলছে, আজকে প্রায় চার পাঁচ দিন হয়ে গেছে, আরও আর হয়তো দুই একদিন লাগবে। এর মধ্যে ফেনী শহরে যতগুলি আছে দেওয়াল এগুলি সবগুলি আমাদের আঁকা হয়ে যাচ্ছে।
ফেনীর বিভিন্ন সামাজিক সংগঠনগুলো আমরা দেখেছি এই ধরনের এই ক্যালিওগ্রাফি, বিভিন্ন আর্ট, আমাদের দেশের পতাকা বা যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে ছাত্ররা আন্দোলন করেছিল সেই স্লোগানগুলো দিয়ে তারা আন্দোলনকে উজ্জীবিত করেছিল, সে স্লোগানগুলো তারা এখানে এই দেওয়ালে তারা অঙ্কন করেছে। আমার কাছে এত ভালো লেগেছে, রাস্তায় যেতে মানে এই দিক দিয়ে যেতেই আমার কাছে যখন এই দেওয়ালের দিকে আমাদের চোখ পড়ে, মানে চারদিকে এক সবুজের সমারোহ, মনে হচ্ছে যে আমাদের একটি নতুন বাংলাদেশের একটা আবহ তৈরি হয়েছে আমাদের মাঝে।
ফেনীর বিভিন্ন পতিত দেয়াল হিসেবে যেগুলো এতদিন পরিলক্ষিত ছিল, বিভিন্ন স্টিকার বা পোস্টারিং এর মাধ্যমে ছেয়েছিল, আজ সবগুলোতে দেশ এবং জাতিকে উদ্দীপনা প্রেরণ করার জন্য ছেলেরা গ্রাফিতির মাধ্যমে আলাদা একটি বৈচিত্র্য ফুটিয়ে তুলছে, যেখানে একটি জাগ্রত আগামীর জাগ্রত আগামীর জন্য মানুষকে আহ্বান করছে। এই জিনিসটি আসলে সত্যিই খুবই অনুপ্রাণিত করার মতো। আমাদের আগামীর প্রজন্ম যারা আসছে তারা এই রেভলিউশনটাকে যেন মনে রাখতে পারে এবং তার প্রেরণা নিয়ে যেন তারা আগামীর বাংলাদেশকে সাজিয়ে তুলতে পারে, এই জন্য আশা করি ছেলেরা উজ্জীবিত হবে।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.